নমস্কার, আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ যে ভিডিওটা আপনাদের সামনে আমি করছি এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রতিটি সংসারে করতে পারেন, প্রতিটি সংসারে আপনারা করতে পারেন। যারা ব্যবসা করেন তারাও করতে পারেন, যারা চাকরি করেন তারাও করতে পারেন। যাদের মনের আশা আছে আমার একটা চাকরি দরকার, যাদের এরকম মেয়েদের ইচ্ছা আছে আমার একটা ভালো সুপাত্র দরকার, ছেলেদের যেমন ইচ্ছা আছে আমার একটি সুপাত্রী দরকার, এবং বাবা মায়েরও মনের আশা থাকলে আপনারা ওই কাজটা করতে পারেন। এই কাজটার জন্য আপনার কি কি করতে হবে তার আগে বলে দিই। এই কাজটি করলে আপনি সারা বছর অর্থনৈতিক কষ্ট থেকে মুক্ত থাকবেন, আপনার অর্থ কষ্ট হবে না। একটা কথা আমাদের সবাইকে জানতে হবে, ঈশ্বর আমাদের যতই অর্থ দেখ না কেন আমাদের কিন্তু আকাঙ্ক্ষা পূরণ ঈশ্বর করতে পারবে না। তার কারণ আমাদের আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি। দেখবেন আপনারা, যার প্রচুর অর্থ আছে সেও কিন্তু অর্থের আকাঙ্ক্ষা, যার অর্থ নাই তারও কিন্তু অর্থের আকাঙ্ক্ষা। তাই আপনাদের অনুরোধ করে বলবো, আপনাদের যতটুকু প্রয়োজন ঈশ্বরের কাছে ততটুকুই চান, দেখবেন ঠিক পেয়ে যাবেন, তাতেই সুখে থাকুন। বর্তমান সময়ে রাজা হবার প্রয়োজন নেই, সাধারণভাবে চলা, মাথা উঁচু করে বাঁচা, সন্তানদের উচ্চশিক্ষা দেওয়া, ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা করুন। আর সংসার যেন সচ্ছলতা চলে, ধার দেনা যেন বাজারে না হয়, এর থেকে বেশি কিছু আর চাইবেন না। তার কারণ ঈশ্বরকে আমরা যত চাইব ঈশ্বর আমাদের দেবে, আমাদের কিন্তু আকাঙ্ক্ষা সে পূরণ করতে পারবে না। তাই অর্থ কষ্ট দূর করতে আপনারা এই কাজটি করবেন, এই দিন করবেন, যে দিনটার কথা বলবো আপনার মনের আশা পূর্ণ হবে। বিশেষ করে অর্থ নিয়ে যারা ভুগছেন তাদের বিশেষ কাজ হবে, আর যে কোনো মনের আশা পূর্ণ হবে। শ্রাবণ মাস, এই মাসটা কিন্তু আমাদের বছরের সেরা মাস। এই মাসটা ভোলেনাথের মাস। বহু দূর দূরান্ত থেকে মানুষে শিবের মাথায় জল ঢালতে যায়। যারা দেশ বিদেশে থাকেন এই শ্রাবণ মাসে তারা জল ঢালার জন্য বাড়িতে আসেন। তাই শ্রাবণ মাসে একটি কথা আপনাদের বলবো, খুব বিশেষ উপকার পাবেন আপনারা। আমরা জানি ভোলেনাথের চারটি সন্তান, গণেশ, কার্তিক, লক্ষ্মী সরস্বতী। তো লক্ষ্মী হচ্ছে আমাদের অর্থপ্রাপ্তির কর্মদেবতা, আর গণেশ হচ্ছে ব্যবসায়িক দেবতা, কার্তিক হচ্ছে সুন্দরের দেবতা, কার্তিক অতি সুন্দর। তাই আমরা আজ লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য বিশেষ একটা উপকরণ করব। এরকম ধরনের ভিডিও হয়তো আপনারা দেখেন নাই, আপনারা খুবই কাজে লাগবে। একদম 10 টাকা 15 টাকা খরচ করলেই এটা করতে পারবেন। কি করবেন এবং কখন করবেন, টাইমটা কিন্তু খুব ভাইটাল। আগামীকাল 24 তারিখ, আগামীকাল 24 তারিখ পুষ্য নক্ষত্র, নক্ষত্রের রাজা হচ্ছে পুষ্যা নক্ষত্র। তার ভিতরে একটা যোগ হয় অমৃত যোগ, 4:30 থেকে 6:30 পর্যন্ত, বিকেলবেলা 4:30 থেকে 6:30 পর্যন্ত। আপনারা সকালবেলায় জোগাড় করে রাখবেন। বাজার থেকে আপনারা কাঁচা হলুদ 10-12 টাকার কিনে নিয়ে আসবেন, আর কিচ্ছু করতে হবে না। 10-12 টাকার কাঁচা হলুদ খালি কিনে নিয়ে আসবেন। আর একটি মাটির টব হোক বা প্লাস্টিক টব হোক, একটু বড় দেখে নেবেন, কিংবা বড় কোনো গামলার মতন হোক তাতে নেবেন। তাতে খানিকটা মাটি দেবেন আর খানিকটা বালি দেবেন। এটা মিক্সড করে দিয়ে ওই মাটি এবং বালির ভিতরে একটা শুধু কাজ করবেন, সেটা হচ্ছে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। আপনি একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, আর তার ভিতরে দু চারটে খুচরো পয়সা রেখে দেবেন। দু চারটে খুচরো পয়সা, দু একটা কড়ি, এটা ওই মাটির টবের মধ্যে ঢুকিয়ে দেবেন। তারপরে বাজার থেকে যে আপনার হলুদ কিনে নিয়ে এসছেন, সেই হলুদের গাঁটগুলো ওই টবের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দিন, একটু ফাঁকা ফাঁকা করে ঢুকিয়ে দিন। হালকা জল দেবেন, জল আপনি বেশি দেবেন না, তাহলে হলুদটা পচে যাবে। দিয়ে আপনার বাড়ির সদর দরজা ঢুকতেই, মানে আপনার বেরোতে এবং ঢুকতে যেন সেটা দেখা যায়, সেই টবটাকে রেখে দিন। দেখবেন 7 দিন থেকে 10 দিনের মধ্যে ওর গাছ হয়ে গেছে। এই গাছটা আপনার যত বড় হবে, আপনার ঘরে তত অর্থ আসবে। এটা একটা পরীক্ষিত প্রমাণ। তাহলে এটা করবেন কখন? 24 তারিখ আগামীকাল 4:30 থেকে 6:30-র মধ্যে বিকেলবেলা পুষ্যা নক্ষত্র আছে, অমৃত যোগ। এই অমৃত যোগে এই কাজটা করুন, আপনার ঘরে লক্ষ্মী এসে বসে থাকবে, লক্ষ্মী এসে বসে থাকবে। এই জিনিসটা করুন, মাত্র 10 টাকাতে আপনাদের হয়ে যাবে। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচে যে নাম্বার দেওয়া হলো আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বাস্তু বিচার করে থাকি। জ্যোতিষী বিষয়ে আপনাদের যার যে সমস্যা আছে আমার সঙ্গে যোগাযোগ করবেন নিচের নাম্বারে। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের হাত জোর করে আমি নমস্কার জানাই।